আমার কপাল এত খারাপ, একে একে দুটা ছেলের বউ ঘরে। এখন এই বয়সে আমার সব কাজ করতে হয়, ঝাড়ু দিতে হয়। আমি পারি? আমি অসুস্থ মানুষ। কিন্তু তুই তো বসে বসে মেকআপ করতেছিস,
তো কি করব?
তুই দেখিস না আমি ঝাড়ু দিতেছি? আমার এই বয়সে কি কাজের বয়স? পেটে মেয়ে, তুই আমার দুঃখ বুঝবি না? বলে আমার মা অসুস্থ মানুষ, আমার মা কাজ করতেছে, আমি এখানে বসে বসে মেকআপ করতেছি।
তো আমি কি এখন ঘরে কাজ করবো নাকি? হ্যাঁ, আর খাইলে কোনো কাজ করো না। কিছুদিন আগে আমি পার্লার থেকে হাতে পেডিকিউর ম্যানিকিউর করে আসছি, চুলি সেট করে আসছি, এগুলো নষ্ট হয়ে যাবে না আমি এখন কাজ করলে?
ও জি হয়তো আগে মার দুঃখ বুঝবি না, তোর মেকআপে বেশি না?
দামড়া দামড়া ঘরে দুই পুতের বউ ঘরের ভিতরে তুই এখন জি কাজ করবো না।
বয়সে আমার এখন কাজ করতেছে, ভাগ্যে নিয়ে আসলাম। ছেলের বোরা থাকতে এখন আমার কাজ করতে হয়।
তোরা আমি তালাক দিয়ে দেবো, তোরা ডিভোর্স দিব, আমি ডিভোর্স দিব,
কি জন্য তুমি আমার ডিভোর্স দিবে? বুড়া বয়সে
তোরে তালাক দিয়ে দিব আমি, তোরা রাখুন না আমি।
তুমি বুড়া বুড়া বয়সে তুমি আমার তালাক দিবে না?
আমার কথা এটাই ফাইনাল, তোরা আমি তালাক দিয়ে দেবো, তোরা আমি রাখুন না, তোর লাগে আর সংসার করুন না আমি।
মানুষের সিসি দিবে অন বুড়া কালে তুমি আমার তালাক দিলে।
মানুষ স্মৃতিতেও কাজ যাই করুক, আমি ডিভোর্স দিয়ে দেবো, তালাক দিয়ে দেবো, তালাক
কি হইছে আব্বা? কি হইছে আম্মা?
দেখ না, তোর শ্বশুরে আমার বলতেছে তালাক দিয়ে দিবে ওই বয়সে।
কি বলতেছেন আব্বা এগুলো আপনি?
তালাক দিয়ে দিব আমি।
কেন কি করছে আম্মা?
কি হইছে আব্বা, আপনার মাথা গরম কেন?
আমার ওই দুই পোলা রকম দুটো বউয়ের তালাক দিয়ে দে।
কি বলতেছেন এগুলো আবল তাবল? কিছু খেয়ে আসছেন?
কি হইছে ভাবি? আম্মু কি হইছে? চিল্লাচিল্লি কেন?
আব্বা এসব কি বলে?
চিল্লা চিল্লি কেন বুঝো না? তালাক দিয়ে দেবো আমি। আর পোলাকে ডাক দেওয়ান কমো তোর মরে যাতে তালাক দিয়ে দেয়।
তোমার মাথা কি নষ্ট হয়ে গেছে? আম্মুর তুমি এই বয়সে তালাক দিবা?
দেখছো কি বলতেছে?
আরে আপনি তালাক দিবেন দিবেন দেন, তাতে তো কোনো দুঃখ না। আপনি আমাকে তালাক দেবেন, কি হয়েছে আপনার?
তোমার মতো জোয়ান এরকম দুই দুইটা বউ বাড়িতে থাকতে আমার বউ পুরা বয়সে কাজ করে, হ্যাঁ তাহলে তোমার রেখে লাভ কি?
ঠিকই বলছো, ভাইদেরকে বললে ওনাদের দুজনের তালাক দাও।
তোর বাড়িতে বের করে দেবো।
আমি আবার কি করলাম?
কি করলা জানো না? সারাদিন বসে বসে মেকআপই তো ঘষো, আর কোনো কাজ করো বাড়ির?
আমি কেন কাজ করবো? আপনারা দুইটা দামড়া বউ থাকতে ঘরের ভিতরে,
তোমার মতো দাম নিয়েও তো ঘরের মধ্যে রইছে নাকি?
আপনারা করেন না কেন? এখন আমার উপর দোষ সব।
তোমার তো আজ যাই করে মেকআপ তো করি না, সারাক্ষণ খালি মেকআপ ঘষতেই থাকো ঘষতেই থাকো।
আমার টাকায় আমি মেকআপ করি, আপনাদের সমস্যাটা কি? আপনারা ভালো করেন, ঘরের কাজ করেন না, এখন আমার উপরে সব দোষ চাপাইতেছেন।
এই তোমরা বিয়া করে আনছি কেন লেগা? শোকেতে সাজা রাখার লেগা? হ্যাঁ, তোমরা কি শোপিস? তোমরা চামড়া নষ্ট হয়ে যাবো, মেকআপ নষ্ট হয়ে যাবো, রূপে গুণে সুন্দরী তোমরা। হ্যাঁ, আর বয়স্ক একটা মানুষ মায়ের মতো সারাটা দিন পরিশ্রম করে, তোমরা চোখে লাগে না?
না লাগার কি আছে, আমরাও তো ঘরে কাজকর্ম করি না, রান্ধি বাড়ি কম করি।
কি কাজ করো? কিছুই করো না, এক গ্লাস পানি পর্যন্ত ঢাইলা খাও না, মেকআপ নষ্ট হয়ে যাবো। সারাক্ষণ যখন এই বাড়িতে ঢুকি ততক্ষণই দেখি ড্রেসিং টেবিলের সামনে।
এই বাসার বান্দিগিরি করবো, ঠিক আছে? আপনার মেয়েকে বলেন যা বলার।
তো বিয়ের সময় এটা সাইন করে হবে, বিয়ের সময় এটা সাইন করে আইতো যে আমরা বউ হয়ে যাইতেছি, আমাদের শাশুড়ি সংসারের সমস্ত কাজকর্ম করবে, আমরা পায়ের উপরে পা উঠে বসে বসে খাবো আর সারাদিন মেকআপ করবো নাকি?
আমরা এগুলা করি না, ঠিক আছে? অনেক কাজই করি, আপনার মেয়ে করে না কোনো কাজ।
আসো কই নালা এক দুইটা দোনোটা দিয়ে আজকের মধ্যে তোমাকে দুজন আমি তালাক দেওয়া। ফাইজলামি পায়ে গেছে একটা,
কি জানি খাইয়েছে, পাগল হয়ে গেছে মনে হয়, আবার তো প্রশ্ন করছে।
পাগল হয়ে গেছি আমি। হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। বৃদ্ধ বয়সে আমার বউ কাজ করে, আমি চোখে দেখি।
কাজ করতে করতে আম্মু অসুস্থ হয়ে গেছে, আর আপনারা বাসায় বসে বসে পায়ের উপরে পাও তুলে বসে বসে মোবাইল টিপেন আর মেকআপ করেন।
তুমি কি করো? তুমিও তো সারাদিন মেকআপ করতে থাকো, যখন তখন তোমাকে দেখি পার্লারে যাও, পার্লার থেকে আসো।
এখন আমাকে কেন সব দোষ দিতেছে আব্বু?
সিদ্ধান্ত।
তুই তালাক যা।
তালাক মানে? তুমি কি বলতেছো এগুলা?
এই কি করবো? তারপরে এদিক দেন। তোর কাজ কি বাসায়?
তোমার সাথে তো আমার কিছু হয় নাই।
তোর বাসায় কাজ কি? সংসার দেখে শুনে করে রাখা নাকি? শ্বশুর শাশুড়ি কি লাগবো না লাগবে এগুলি দেখাশোনা করা।
খালি কি আমার একলাই দায়িত্ব, আর কেউ নাই বাসার মধ্যে?
রান্না
না আর কি কেউ নাই বাসায়?
বুঝি না।
তোমার এমন একটা বোন আছে, আরেকটা বউ আছে, সব আমার উপর দায়িত্ব, আমি একলাই তালাক না?
আর কে আছে? এই মাইয়া, ঘরের যদি বড় বউ হয় তাই তার দায়িত্ব সবচেয়ে বেশি। কে করলো কে না করলো সেটা তো তোর দেখার দরকার নেই। দরকার আছে? তুই যদি তোর দায়িত্ব পালন করতি, ওরাও একসময় তোরা দেখে তারাও তাদের দায়িত্ব পালন করত। তুই করস না, তারাও করে না। বড়টা যেদিকে যায় ছোটগুলি তো ওইদিকে যাবে। এটাই তো বাস্তব সত্য কথা।
ঠিক বলছো ভাইয়া, এতদিন একটা সঠিক সঠিক সিদ্ধান্ত নিয়েছি।
সুপার গ্লু আছে, ওরা সুপার গ্লু লাগায় রাখবা প্রতিদিন।
উনি তো সারা মানুষ, সারাদিনই সাজুগুজু নিয়ে ব্যস্ত। সকালে নাস্তা খাইছে, এতগুলি প্লেট জমা।
এই যে বিউটি কুইন, এই বাসায় শাড়ি পরে এমনি এমনি হাঁটার জন্য আসেন নাই, এটা একটা সংসার। আর এই সংসারের সমস্ত কাজকর্ম মিলমিশ করে করতে হয়।
আমি করি তো ভাইয়া, সব কাজকর্ম করি, কাজ করি, কাজ করি।
কি করেন আপনি? কি করেন? দিনের বেলায় কেউ কি শাড়ি পরে বাসার ভিতরে লিপস্টিক পরে থাকে?
ভাবিও তো দিছে, ও দেখেন না মেকআপ করে কি করছে, আমি তো আজকেই দিছি খালি।
হ্যাঁ, এখন কথায় কথায় সব ননদের দোষ, নিজে কোনো দোষ তো নিজে ভালো লাগে না।
এই যাও,
ঘরে ঘরে যদি ননদ থাকে তাদের কাজ কি জানো? সোফাটারে বন্ধ রাখা।
আমি তো ওনাদের সাথে কোনো কথাই বলি না,
না না, আপনি কোন কথা কন না, তা আপনার গলার আওয়াজ তো রাস্তার মাথা পর্যন্ত শোনা যায়।
শুধু আমার গলার আওয়াজই শুনে।
হ্যাঁ,
সব দোষ এখন আমার। নিজের বউরে শাসন করতে পারে না, এখন আমার উপরে।
এটা বিয়ে দাও না কেন?
কই দিমু বিয়া?
ওই যে এর আগে না একটা পোলা দেখছিলা সবজি বেচে, ওর কাছে বিয়ে দিয়ে দাও।
হ্যাঁ, সব জেলার কাছে বিয়া বোন, শিল্পপতি জামাই দেখবা।
কার কাছে দিব? শিল্পপতির দামের বাসায় সংসার করা লাগবে না, খালি চাপার মধ্যে মারবো, তিন দিন পরে তোর তালাক দিয়ে দিব। যে সোফা, সোফা বন্ধ রাখতে হবে। একই জানো,
শাশুড়ি
এলো গাছের ছায়া, আর এই ছায়ার নিচে সন্তান, সন্তানের বউরা, নাতিরা, নাতিনরা বসবাস করে। আর এই ছায়া যদি শেষ হয়ে যায় এদের কি অবস্থা হবে? রোদ্রে পড়বে। যা ভালো রয়েছে।
আজকে যে সব কাম আমি করবো এটা তো ছিল না, কারো কোনো কাজ করা লাগবে না। তুমি চুপ থাকো।
ভাইয়ার বিয়ে দিয়ে দেন।
জামাই আমি।
সব কাজ আমি করবো আজকে থেকে। আমার আব্বার সেবা যত্ন করবো।
জैसा কুকুর ऐसा মুগুর।
এরপরে যদি উনি কাজে হেল্প করবে, যদি ওনার মন চায়, কিন্তু যদি কোনো কর্ম কোনো কিছু যদি বাসায় সে করতে হয় তাহলে তো দরকার নেই। সাইনবোর্ড এটা এনে থাকে, প্রতিদিন এনে আইতে যাইতে এটার দিকে ফলো করবে।
এমন ভাবে তাকায় আমার দিকে, মনে হয় গিলা খায় আমার লাগে। এই যে মৎস্য কন্যা, এদিকে আসেন। ওনারা খাওয়া দাওয়া করে প্লেট বাটি রেখে যাবো, এগুলি নিয়ে ধুইতে যায় না, কাপড়ের ঘাটতি নিয়ে ওয়াশরুমে ঢুকেন না। এরপরের থেকে যদি অসুস্থ হন না, একে সোজা ধইরা ভ্যান গাড়ির মধ্যে উঠায় কোনো দিকে নিয়ে থুই আমু, মনে থাকে জানি।
না বড় বউ বলছে না করবে।